আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় গাইস, আপনারা দেখেন হুন্ডা কোম্পানির Hyundai Accent গাড়ি দুই হাজার সতেরো মডেলের, সস্তা গাড়ি, মানসম্মত গাড়ি, মানানসই গাড়ি, পাকিস্তান বাইরের হাতের গাড়ি, অ্যাকসেন্ট গাড়ি। এই যে দেখেন অনেকের পছন্দের গাড়ি, তেলে সাশ্রয়ী, তেলে সাশ্রয়। অনেক ভাই বলে যে ভালো মানের গাড়ি খোঁজেন, এই গাড়িগুলো নিতে পারেন। এই যে দেখেন, এই দেখেন আপনি দেখে নেন, সুন্দর করে দেখে নেবেন, মানসম্মত গাড়ি দেখেন, অটোমেটিক গাড়ি, সতেরো মডেল গাড়ি।
كله شيء كله شيء فاح جديد ثمرة جديد مكيف شغل اير باك ما طلع.
নিকাল না সরে থোড়া,
مشكل مشكل.
সামনে খোল দেনা, সামনে খোল দেনা, মেহরবানি ভাই, সামনে খোল দেনা। এই দেখেন আপনারা পাকিস্তানি বাইরের হাতের গাড়ি, রেটও কম আছে। এই দেখেন গাড়ি চলে, রানিং গাড়ি দেখেন, মাশাআল্লাহ, ইঞ্জিনের সাউন্ড খুবই স্মুথ। হুম এই দেখেন কাগজপত্র সবটা আপডেট এবং কাগজপত্র সবটা ঠিক আছে।
صوم ثلاثة وعشرين ألفين وسبعة عشر
এই দেখেন
ألفين وسبعة عشر.
অটোমেটিক, এই যে অটোমেটিক গাড়িটা সব কিছু অটোমেটিক, মাশাআল্লাহ চলছে। এই দেখেন চার লাখ। হুম দেখেন এয়ার ব্যাগ সেলিং, সব সেলিং। এই দেখেন কতটা চলছে, সব দিকে দেখে নেন। হুম ভাইয়া রেটটা বেশি না, অল্প রেট, মানসম্মত গাড়ি, অল্প রেট, ওনলি ফর একুশ হাজার রিয়াল, সতেরো মডেল গাড়ি। যদি কেউ নিতে চান নিতে পারেন। আমার ফেসবুক পেজ আছে, মেসেঞ্জার আসেন, কথা বলেন, এবং আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাকে বিদায় নিলাম। আবারও দেখা হবে ভালো কিছু নিয়ে, সুন্দর কিছু নিয়ে। আমি আছি হাইল ডিস্ট্রিক্টে এবং আমার মেসেঞ্জার আছে zero five one zero one double three seven zero. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।